তোমাকে ছেড়ে যাইনি বলে পাড়ার লোক আমাকে পাগল বলে, বলে আমি ব্যক্তিত্বহীন। তোমাকে ছেড়ে যাইনি বলে সবাই আমাকে ছেড়ে চলে গেছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, পরিবারই হয়েছি মূল্যহীন। তোমাকে ছেড়ে যাইনি বলে। ল্যাম্পপোস্টার আলো দেয় না আমার পথ ধরে, ভরা বর্ষায় বাড়ির পাশের দিঘিটাও শুকিয়ে যাচ্ছে একটু একটু করে। তোমাকে ছেড়ে যাইনি বলে আমি হয়ে যাচ্ছি গাছের শুকনো ঝরা পাতা, রাস্তায় পড়ে থাকা ঝালমুড়ির মোচড়ানো কাগজ। আমি হয়ে যাচ্ছি পুরনো বাড়ির অকেজো কলিং বেল, মরিচা ধরা জানালার গ্রিল। শুধু তোমাকে ভালোবাসি বলেই। তুমি চলে যাওয়ার পর আমিও আর ভালোবাসি না কিছুই। কানে নেই না মন্দ লোকের মন্দ কথা, তোমাতে আঁকড়ে থাকি, তুমি যেন যত্নে রাখা কোনো পুরনো বস্তু, আর আমি শ্যাওলা, আমি শ্যাওলা।